হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হুজুর আপনি আমার বাড়িতে একটু দাওয়াত নেন। নবীজি তাকে দাওয়াত দেওয়া, ঘরে নিয়ে আসা কত সৌভাগ্যের ব্যাপার। আমার নবী ছিলেন এমন, দাওয়াতকারীর দাওয়াতকে তিনি অপোজ করতেন না, তিনি তার ঘরে যেতেন। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে নিজের ঘরে দাওয়াত দিয়ে নিয়ে আসলেন। নবীজি বললেন, আবু মুসা তুমি আমাকে দাওয়াত দিয়ে এনেছো, বলো তোমার উদ্দেশ্য কি? নবীজি যদি আমাদের এই বিক্রমপুরে আসতেন তাহলে আমরা পদ্মার ইলিশ পাক করতাম। কথা বলেন, পদ্মার কি ইলিশ, শোল মাছ আজকে খাইছি আমি, কথা বলেন নাই, শাক যেগুলো পছন্দ তিনি করেন বা এই এলাকার যেটা ভালো পছন্দের খাবার সেটি তো তৈরি করা হতো। কথা বলেন। হযরত আবু মুসা আশআরীর বাড়িতে নবী মেহমান, তিনি তাকে গিয়ে বললেন, তুমি আমাকে দাওয়াত করেছো কেন? তিনি বললেন, হুজুর আমি দাওয়াত করেছি আপনাকে এ কারণে যে আপনি আমার ঘরে 2 রাকাত নামাজ পড়ে দিয়ে যাবেন। সুবহানাল্লাহ। আমার ঘরে আপনাকে দাওয়াত দিয়েছি, আপনি কি আপনি বলছেন না কেন, কোনো অসুবিধা আছে? 2 রাকাত নামাজ পড়ে দিয়ে যাবেন, এই ছিল দাওয়াত। এই ইলিশ মাছের দাওয়াত ছিল না, অন্য কোনো দামি খাবারের দাওয়াত ছিল না। দাওয়াত ছিল কিসের? জোরে বলেন। 2 রাকাত নামাজ পড়ে দিয়ে যাবেন। নবীজি গিয়ে 2 রাকাত নামাজ, নফল নামাজ পড়লেন তার ঘরে। আপনারা জানেন আমরা তো এখন জায়নামাজ ছাড়া নামাজ পড়ি না, তার চেয়ে গদি হলে আরো ভালো, ঠিক কিনা? কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তো এমন জায়নামাজের ব্যবস্থা ছিল না। হাদিস শরীফের মধ্যে এসেছে, ওয়াহুম ইয়াদাউনা আসিয়াবাহুম ইত্তিকাআল হার, দুপুর বেলার প্রচন্ড গরম থেকে বাঁচার জন্য যখন তারা সেজদা করতেন তখন জামা, পাঞ্জাবি, গায়ের যে জামা, এই জামার কাপড়টা সেজদার জায়গায় মেলাই দিয়ে এর উপরে সেজদা করতেন যাতে গরমটা কপালে না লাগে। ওয়াহুম ইয়াদাউনা আসিয়াবাহুম মাউদা সুজুদ ইত্তিকাআল হার, গরম, প্রচন্ড গরম থেকে রক্ষা পাবার জন্য, নিজের কপালটাকে বাঁচাবার জন্য তারা নামাজরত অবস্থায় নিজের জামা সামনে বাড়াই দিয়া এরপরে সেটার উপরে কি করতেন? সেজদা করতেন। বুঝতে পারছেন কিনা? সম্মানিত সুধী, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে 2 রাকাত নামাজ পড়ে দিয়ে তিনি চলে আসলেন, দাওয়াত শেষ হয়ে গেল। নবীজি জিজ্ঞেস করলেন, আবু মুসা তুমি যে আমাকে দুই রাকাত নামাজ পড়তে বললে, দাওয়াত দিলে, এই দুই রাকাত নামাজ পড়ার পিছনে রহস্যটা কি? তখন হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা বলে যে হুজুর, আপনি যেখানে কদম রেখেছেন, আপনার হাঁটু মোবারক যেখানে পড়েছে, আপনার মাথা মোবারক, নাক মোবারক যেখানে পড়েছে, আপনার দুই হাত যেখানে স্পর্শ করেছে, আমি মনে করি এটা পৃথিবীর একটা শ্রেষ্ঠতম জায়গায় পরিণত হয়েছে। আমি ওই জায়গায় আদবের সাথে আমি আমার নামাজগুলো আদায় করব। সুবহানাল্লাহ বলেন। তাহলে তাদের ভালোবাসার ধরনটা ছিল কিরকম? ইলিশ মাছ খাওয়া নয়। আমি কি বুঝাতে পারছি? ইলিশ মাছ খাওয়া নয়।